এখানে আমি একটু একটা দিলাম, এখানে ওয়াল থেকে প্লেয়ারে সিলেক্ট ল্যান্ডিং করবো। এখানে পিকে নামতে নামতেছে আমেরিকা।
Head to the good job.
এখানে নামার পর দেখি পিকে নামতেছে, পিকে দেখি কি করুন যায়।
Enemy spotted.
পিকে নাম নাম
Go, go, go!
ও ভাই, আমি এখানে গ্রোজা পেলাম, পরে দেখি সরকার পেলাম।
Hot drop. Stay alert.
ভাই ভাই, এখানে আমি Enemy একটা পাইলাম।
Got a gun.
ওই এনিমি এনিমি মর মর মর। ইস রে, সব এনিমি মরলো না। এখন দিয়ে আমি এতে ভাই কিল করে আসছি, কিল করে আসছি, কিল করে আসছি, কিল করে আসছি। দৌড় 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 দৌড়। পাই আমার একটা প্লেয়ার কিল করে আসছে ভাই, ওপেন এবিলিটি স্পিন দিয়েছিল কিন্তু। ওরে ভাই, আমি গ্রোজা পাই গেছি, গ্রোজা সাইলেন্সার মারি। এ মর মর মর, স্পিডে মেরে গেছে আমার।
Help me!
যা পরে মারিস আমি। আরে ভাই, মারিস না মারিস না মারিস না মারিস না।
Help me!
আর ভাই রিভাইভ থা ভাই, revive, thank you.
Thanks.
আরে স্যার মেরে হয়ে গেছে মির্গেট। এই যে এই যে আমাদের এখন enemy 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 কই? এনিমি বিচার লাগবো আমাদের। কেবল একটা কিল খেলা আমরা কিলটা চুরি করছে পয়েন্ট চুপি। হ্যাঁ, কানা কমা চালাইলে আমি বুঝতে তো অনেক ক্যামেরা বন্ধ করে সবাই। আমি এখানে আমি রাজা পাইছি, রাজা কুইন পাইছি।
Enemy spotted.
একটা এনিমি মধ্যে এনিমি স্মার্ট দিলাম, তাও একটা এনিমিও নাই এখানে। শর্টগান পাইছি, শর্টগান দিয়ে এই যে একটা এনিমি, একটা এনিমি মর। আরে মরিস না কে ভাই, ওয়ালটা মাল দিতে পারে ভাই। এনিমি মারো না ভাই, এনিমি মারো না। এটা না হলে নিচে ওরে মর ক্লিক করে আসি, Double কিল করে আসি।
Double kill.
তাড়াতাড়ি তাড়াতাড়ি এখন এদিকে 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 যাবো, এদিকে। এরপর এমপি ভালো না, এমপি ভালো না, এমপি তে এখন খেলা যাবে না। ওই সামনে ডব্লিউ দিয়ে সব ডব্লিউ দিয়ে যাওয়া যাবে দেখি। সামনে কি ডব্লিউ দিয়ে আছে না? এরপরে একে ইমোশন করে যাই ফুল করে আনলাম পাপাস। আর ভাই সামনে ডব্লিউ দিয়ে আছে ভাই, যাবা কি কিনতে চাইলাম দেখি। ও ফর স্কোপ, ফর স্কোপ আছে না আমাদের, ফর স্কোপ কিনাইলাম ভাই। ফর স্কোপ উপরে এখন আমরা এবার প্লেয়ারকে প্লেয়ারে এদিকে রাখতে গেলাম, প্লেয়ারকে বললাম হ্যাঁ গোজা বালা এসেছিলেন এখানে, যা ভাবে এসেছিলাম। হ্যাঁ এখানে যা, এখানে যা।
এটা ভাই বক্সটা খুললো না, বক্সটা খুললো না। বিয়ার ম্যাপে আছি, যা অনেকে জানো এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। নতুন ইউটিউব চ্যানেলে আমি যা আপনাদের ভিডিও দেখাই অথবা গিফট দিই, যা আমার তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয় এবং লাইক করে আপনাদের ধন্যবাদ হবে। তাড়াতাড়ি করে আমার লাইক কমেন্ট শেয়ার করে দাও। আমি এগুলো দেখলে আপনি করতে পারি না। আপনার যদি আমাদের বেশি নতুন থাকে, আমি এই পেজে আমার এই ইউটিউব মানে আইডিতে আমি সবসময় ফ্রি ফায়ারও ছাড়বো এবং ফানি ফানি ভিডিও ছাড়বো। আপনারা দুটোই কিন্তু দুটোই এনজয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি ফ্রি ফায়ার এনজয় করি আপনাদের মাঝে। আরে পটলা এইগুলো কি আছে, যেগুলো আসিস না রে। এই সাইন ফিনিশ মেশিন শট কিনলাম।
Hitless mission accepted.
সামনে নেমে আছে ভাই, চলো ভাই চলো। হ্যাঁ এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে যাচ্ছি। এ মেয়ে আসো নাকি আসো।
Enemy spotted.
হ্যাঁ এটাকে দিলাম। এখন আয় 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 বড় আয় বড় আয় বড়।
Enemy spotted. Go, go, go.
এই প্লেয়ার আইতেছে, আমার আইতেছে, পিছিয়ে পিছিয়ে আইতেছে প্লেয়ার সব বাসি।
Enemy spotted.
এই প্লেয়ার টিমের দরকার আমাদের।
Go, go, go.
টিমমেটের সামনে একটা এনিমি আছে ভাই, এক এনিমি আছে, এক এনিমি আছে। রাশে গেছে, আমি রাশে গেলাম, তুমি পিছিয়ে দেখো কপালে দেখো। আরে এখানে একটা এনিমি নেই, এখানে এনিমি নেই। এটা গেছে ভাই। আপনারা যদি আমাকে অবশ্যই ভালোবাসা দিয়ে, আমি আপনাদের ভালোবাসা দিব। সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি আপনাদের আর কিছু চাই না, সাবস্ক্রাইব করে দাও। আরে ভাই ওখানে যাস, এনিমি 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 আছে ভাই, মাইরা দিব ভাই, মাইরা দিব। এখানে দেখ আসল খেলা গাইস, এখানে তো আসল খেলা শুরু হবে আমাদের। ঠিক আছে, বুকা তো মাইরে। ও ভাই কিল কিল একটা চুরি করে নিলাম।
Triple kill.
একটা কিল হবে, আরেকটা কিল হবে, আছে রে ভাই এনিমি। এই ভাই তুই যাস, তুই যাস ভাই, তুই যাস না ভাই, তুই যাস না। আমি এদিক থেকে গেছি, আমরা কিলা চুরি করিস না, কিলা চুরি করিস না। এই আমি গেছি, কিলা চুরি করিস না বড়, কিলা চুরি করিস না, কিলা চুরি করিস না বড়, আমি গেছি, কিলা চুরি করিস না। হ্যাঁ এনে একটা এনিমি আছে, এনে একটা এনিমি আছে, দিস ভাই ভাই ভাই, এদিকে তরুণ তরুণ, আরে ভাই তরুণ। হ্যাঁ বড় ওয়াল পাথর কোন দিক থেকে এনিমি এলো? কয়েকবার কো মাইরে দিবি, একবার মাইরে দিবি। এনিমি কোন দিকে এলো একবার ক। ও ও যে ভাই দেখো দেখো দেখো, ওই যে নাকি আমারে ভয় দিব আল্লাহ জানে। আরে ভাই নেট সমস্যা করিস না, নেট সমস্যা দিলে চলবো না। এই যে না মার দেখ, হিনি তো আসলে মজা ছিল। আমি মারতে গিয়ে কি একটা মার খাইলাম আপনাদের দেখাই।
এনিমিটা কই গেল, এনিমিটা কই গেল, এনিমিটা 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 বাইরে, এনিমি বাইরে, এই বেটা বাইরে না বাইরে। আরে ভাই তুই জুরি বাগানটা থাকা, আমি না দুইটা নিয়ে ফাইট নেই, যদি মরে থাকি তাহলে রিভাইভ পেয়ে দিস আপাতত, মরে গেলে রিভাইভ পেয়ে দিস আপাতত। এই যে সামনে একটা এনিমি, ওই যে এনিমি ধরতে যাচ্ছে ভাই, গ্রোজা তো গ্রোজা দে যাপ দে যাপ দে যাপ দে যাপ ভাই, গ্রোজা গ্রোজা দে যাপ। ও পি ভাই চারটা কিল করে ফেলছি অলরেডি, এখন যাবো না, দরকার নেই। ও এই গাড়িওয়ালা গাড়িওয়ালা তুই মারা তো রে
Capturing the revival point. Help me!
তোরে পিট না আমি আইতাছি, ছাড়ো।
Help me!
এই ভাই রিভাইভ দে, এই ভাই রিভাইভ দে। ও ভাই সাহেব, এ ওপেন বলে একটা বান্ডিল নিয়ে পড়ে আছি। যারা বিপিএস প্লেয়ার তাদের কাছে ছিল, ওখানে ব্যাগ দিয়েছিলাম কেবলমাত্র সারের কাছে এমপি মানে ইভো আছে, ম্যাক্স করা জানি না তো, ম্যাক্স করা ভালো হবে।
Help me!
আমার অলরেডি রিভাইভ দিয়ে দিল, আমি আবার আমার আগের পজিশনে যাবো গা। হয় এই পজিশনে যাবো গা, এখানে পজিশনে যাই আমার আগের পজিশনে নামলাম। এখানে নামার পর আমি টপ টপটা ফাললাম, এখানে সরকার পাই সিরে আবার মারি দিছে ভাই, আবার মারি দিছে, কোনো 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 কিছু করার নাই, আবার রিভাইভ পেয়ে গেছি।
Help me! Help me!
আবার ওই জায়গাতে নামতেছি।
Enemy spotted!
এই মেয়ে আমার কুখ্যাত করে মার দিছিল, কুখ্যাত করে মারটা দিছিল। তো আমি এখানে পলাইতেছি পলাইতেছি পলাইতেছি।
Enemy spotted!
আরে ভাই যে পাই, এখন আমি কি মারটা দিব? আমার লুটটা পাইনি, আগের লুটটা, আমার আগের লুটটা পাইনি।
Help me!
এমন পিট নাই যে মনে নেই, বাপের নাম বলে আলাম এনিমি তারপর।
Capturing the revival point. Help me!
এই যে ভাই এনিমি, তুই না আবার করি তো, ওখান তো আবার মাইর দেখামো আমি ভাই, মাই না মাই না ভাই না রে, শর্টগানে মাইর দেখা দিয়ে দিবে, কি মাইরটা দিব ইস রে।
Enemy spotted! Come here!
ওই যে ভাই লক রে, কি হলো রে, কি হলো?